তাহলে আমি তুলতেছি গেলে তুমি এক কাজ করো, থাম্বনেলে লাগিয়ে দেবে।
কাঁটাটা খুলে না। এই যে শিকারিকে দেখতে পাচ্ছেন।
এ ব্যারাকপুর, তাহলে তুমিও লাগিয়ে দেবে থাম্বনেলে।
হুম,
আর অবশ্যই চাগাও
দেখো ওখান থেকে দাঁড়িয়ে আবার মাছটাকে ফেলো না।
তাকাবে, আর পুকুরে আবার লাফ মারবে না তো?
না, তুমি যদি বলো পাল্টে ফেলে দেবো।
এই দেখো, এই দেখো।
তাকাও।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে আইমা হাড়িগের চাপসারা জোড়াপীর পুকুর। আজকে এই পুকুরটা তো ওপেনিং ছিল, তো আমরা কিন্তু ওপেনিংয়ের দিন এসেছি এসেছি অনেকক্ষণ হয়েছে, দু তিন ঘন্টা হয়েছে। মাঝে একটু বৃষ্টি হয়ে গেল। আমরা এই বৃষ্টির পরে এখন বাজে চারটে। এবার আমরা মোটামুটি সব কটা সিটে যাবো, গিয়ে দেখবো কীরকম কী মাছটা হয়েছে, আর সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো। আর এই পুকুরে পরিচালনার দায়িত্বে যারা আছেন, রোহিতদা বা অন্যান্য জন যারা আছেন, তাদের নাম্বার এই ভিডিওতে আমরা দিয়ে দেবো। আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতেও পারেন এবং খোঁজখবর নিতে পারেন। আর এই পুকুরে আজকে ওপেনিংয়ের কীরকম কী মাছটা সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো। প্রত্যেকটা সিটেই যাবো, শিকারীদের বক্তব্য নেবো। আর অবশ্যই বলার বিশেষ বিশেষ কিছু নেই, যারা আসবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে আসবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এদিককার প্রথম সিট, অর্থাৎ যেখানটায় পার্টিশন করা আছে এদিককার একদম প্রথম সিট আমরা চলে এসেছি।
গাড়িটা হয়ে গেছে পাঁচ, গাড়িটা পাঁচ ঠিক হয়ে গেছে।
এটা কত নম্বর সিট? এক নম্বর নাকি দু নম্বর? এক নম্বর সিটটা এখানে ফাঁকা রয়েছে। দু নম্বর সিট থেকে আমরা স্টার্ট করছি। প্রথমে আমরা দু নম্বর সিটের মাছটা একটু দেখে নেব।
আজকে এই আজকে এই পুকুরের প্রথম দিন। নেট দেখাচ্ছি আপনাদের দু নম্বর সিটের। এখন বাজে চারটে বাজতে পাঁচ।
আচ্ছা, মাছ মোটামুটি রুই মৃগেল রুই কাতলা সবই হয়েছে।
হ্যাঁ, এই দেখুন
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আটটা নটা নটা মতো মাছ হয়েছে, ছোট বড় মিলিয়ে রয়েছে।
নটার মতো আছে। এই যে
এই যে শিকারিকে দেখুন,
একটু তাকিয়ে একটুখানি ঘোরো তো এদিকে।
এই যে শিকারিকে দেখুন,
এই দেখুন শিকারি, বাজে এখন চারটে বাজতে পাঁচ।
আর বাকি দুজন প্রবীণ শিকারি বসে রয়েছে এখানে।
এই যে এনারা আছেন সাথে, এটা দু নম্বরের নেট।
চলে এসেছি। স্লিপারি জায়গা হয়ে গেছে তো,
বলো
ভালো স্লিপারি হয়ে গেছে তো।
দা এ নাও,
জানি না ঠিক হয়ে যায় নটা দশটার মতো হয়।
এটা ধুয়ে নাও। চার নম্বরের আমরা মাছটা একটু দেখে নেবো। চার নম্বরের মাছ কোন দিকে? এদিকে নাকি?
এবার দেখাবো আপনাদের চার নম্বরের নেট।
চার নম্বরের মাছ এদিকে, একটু তুলেই দেখাও পুরো মাছটাকে। বাবা ভালোই মাছ হয়েছে তো, একটা সাইজের মাছ আছে চার নম্বরের, সেটা সকালে ভিডিও করেছি আমরা।
এটা চার নম্বরে দেখালাম, চারটে বাজে। এই যে দাদা নেট দেখালেন, এই দাদা বসে আছেন চার নম্বরে।
এই যে এই যে
এই এখন বাজে চারটে।
এটা কত নম্বর সিট?
পাঁচ নম্বর,
পাঁচ নম্বর সিটের মাছটা আমরা দেখে নিচ্ছি এবার।
এই যে পাঁচ নম্বরের,
আজকে দেখবে আর কালকে এসেই ফাঁসবে।
হ্যাঁ যে আসবে সে ফাঁসবে, কিন্তু মাছ দেখে কেউ আসবেন না।
সে ভাসবে। আচ্ছা একটু তুলেই তো একবারে করো। বাহ, ছোট বড় মোটামুটি সাইজ আছে, বড় মাছটা একটা হয়েছে সাইজের।
আজকের মাছ দেখতে পাচ্ছেন, কালকে আপনি এসে নাও পেতে পারেন। এটা
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা
এটা পাঁচ নম্বর সিটে দেখালাম, তাই দাদা?
আটটা ন পিস ন পিস মাছ রয়েছে, ছোট বড় মিলিয়ে রয়েছে।
ন পিস মাছ আছে, কাতলাটাই। এই যে সব দাদারা বসে আছে, মাছ দেখাচ্ছি আজকে, দেখতে পাচ্ছেন। দেখে কালকে চলে আসবেন, একদম করবেন না।
এবার আমরা চলে এসেছি কত নম্বর সিট এটা?
একটা হোক।
এটা কি ছয় না সাত? সাত নম্বর সিটের শিকারিদেরকে দেখুন,
এই যে বাপনের সাত নম্বর সিট, বাপন বলছিল সাত নম্বর সিটে ভালো মাছ পেয়েছে।
স্লিপ কাটে নিচে যাবে।
সাত নম্বর সিটটা ভালো করে দেখো। হ্যাঁ,
সবার লাস্টে মাছ,
এবার কে এই করলো, ফোন করলো এখন, পরে ফোন করছি।
সেটা তো বলতে হবে তো।
নেটটা দেখাবে না তোমাদের? আজ আপনাদের দেখি। এটা সাত নম্বর সিট, এই দেখো সিঁড়ি চলছে, খুব সব কিছু ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে আট নম্বর সিট। আট নম্বর সিট আমরা চলে এসেছি। আট নম্বর সিটের মাছটা একটু দেখিয়ে দিই।
আট নম্বরে দাদা ধরছে আমার বাদাম খোলে, খুব সব অ্যালাউ আছে।
এই আট নম্বর শিকারিদের দেখিয়ে দিচ্ছি,
এই দেখুন আট নম্বর সিটে এসছি, আট নম্বর সিটে মাছ দেখাচ্ছি।
একটু তুলেই দেখো, একটু তুলে দেখো।
আছে ঠিক আছে, যতটা হয়েছে যতটা
আট আট নম্বরে বেশ কিছু মাছ দেখতে পাচ্ছি, বড় ছোট মিলিয়ে রয়েছে, ওই দুই আড়াই।
বড় খুব নেই। হ্যাঁ এই দাদারা বসেছে। এইটা যে কটা নেট দেখলাম, মাছ দেখতে পেলাম, খুব একটা বেশি নয়, তবুও দেখেছি মাছ আছে।
এটাও মশলা দিবি।
দেখা একটু তোমাদের একটা
হুম ভালো আছে দাদা।
ভালো না থাকলে কি করে আসলাম।
এ তোমাদের সিটটা কত নম্বর গো? ন নম্বর সিটের মাছ আমরা দেখতে যাচ্ছি।
লাস্টে ঘাটে একটা আছে, ওটা
এই যে ন নম্বরের শিকারীদেরকে দেখুন, এই যে উপরে কিছু মেম্বার দেখতে দেখা যাচ্ছে।
এটা দেখাচ্ছি আপনাদের ন নম্বর সিটের মাছ আজকের।
তুলে দেখো, তুলে দেখো, এদিকে মুখটা ঘুরিয়ে দাও।
কই এইদিকে একটু ঘোরাও না, এদিকে।
হ্যাঁ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আট নটা মতো হয়েছে, কিন্তু ছোটো বড়।
এই দেখুন, না এদের বেশি হয়নি, কিন্তু মাছ পেয়েছে এখন পর্যন্ত, সব কটা নেট ভিজেছে। ঠিক আছে, তোমার মুখটা দেখাও।
এই যে
এই দেখুন আমাদের নেট দেখে সহযোগিতা করলো।
ন নম্বরের শিকারি মিস করে এসেছিলাম সাত নম্বর, সেই সাত নম্বরটা আবার দেখাচ্ছি।
হ্যাঁ
এই দাদাই আমাদের দেখিয়ে দিচ্ছে।
বেরিয়ে গেছে।
এই শালা,
এই নেটটা আপনাদের দেখাচ্ছি সাত নম্বরের।
জালটা তুলেই দেখো।
একটু তোলো, অবশ্যই অসুবিধা নেই।
আচ্ছা,
এটা সাত নম্বরের নেট দেখালাম। এই দেখুন, বড় নেই। হ্যাঁ,
আট নটা মতো হবে। শিকারিরাও দেখতে এসেছেন আজকে কীরকম কি
সব দর্শক শিকারি যাই বলুন না কেন,
মাছের সাইজ দারুণ
সাইজ ভালো না, সাইজ
নষ্ট হয়েছে।
এর জন্য কোনো অসুবিধা হয়নি কাছে। হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রাস্তার সাইডটাও চলে এসেছি। টোপ কিন্তু বেশি দূরে ছুটতে হবে না আপনাদের, আনুমানিক কুড়ি থেকে পঁচিশ ছিপের মধ্যেই, এর বেশি নয়। রাস্তাটা দেখতেই পাচ্ছেন একটু আগে বৃষ্টির পরে খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে। আর এখানে গাড়ি রাখার জন্য সবাই কিন্তু রাস্তার পাশেই সব গাড়ি ফাড়ি রেখেছে, গাড়ি রাখার সমস্যা নেই, যদিও বৃষ্টিতে এখানে কোনো সমস্যা হবে না। দাদাদের সিট নম্বর কত?
দাদা একটু নেট দেখাও না।
দশ নম্বর সিটে আমরা চলে এসেছি। দেখুন সমস্ত শিকারীকে দেখুন বসে আছে বৃষ্টির পরেও, যদিও খুব একটা কিন্তু ভেজেনি দাদারা, ভালোই বৃষ্টি হয়ে গেল।
এই যে দশ নম্বর সিটে এই দাদারা বসেছেন।
নিচে নামার দরকার নেই
বৃষ্টি হয়েছে, কাদাও হয়েছে, নামাও যাবে না। দাদা একটু নেটটা দেখাও না দাদা।
দাদা, একটু একটু নেটটা একটু দেখাও না। হুম, হ্যাঁ হ্যাঁ, রাজা দা আপনি?
হ্যাঁ একটু নেটটা দেখাও না।
আচ্ছা আচ্ছা
মরণ খাড় কোন দিকে?
আচ্ছা, এদিকে মাত্র চারটে ছোট ছোট মাছ হয়েছে।
এ বাবা, চারটে না, ছোট ছোট মাছ চারটে।
হুম, ওই কেজি খানেকের, কেজির নিচে সব, কেজির নিচে আছে।
কত নম্বর? কত নম্বর বললাম?
দশ নম্বর এটা,
দশ নম্বর। দশ নম্বর নেট দেখালাম। দাদারা এগারো চলে গেছে, বারো। বাবা, এগারো কোথায় গেল?
এই বারো নম্বর সিটটা উঠে চলে গেছে।
এগারো কোথায় গেল
এগারো মনে হয় মাঝখানে ছিল না,
দাদা? তোমরা বারোতে তাই তো? খাওয়া দাওয়া চলছে। এটা হচ্ছে বারো নম্বর সিট, পুরো রাস্তার ধারেই এই দাদারা বসেছে। সূর্য পুরো উল্টো দিকে, তাই কালো কালো লাগছে একটু হয়তো। বারো নম্বরের নেট দেখাবো, বাড়ি চারটে পাঁচ।
ধরে নি এটা। হুম, সেগুলো কাদার মধ্যে প্যাচ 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 হয়ে গেল।
কিন্তু একটু গরমটা তো কাটলো, শান্তি।
হুম,
কষ্ট।
এগারো নম্বর শিকারিকে দেখুন টোপ ছুটছে, এই গেল, এগারোতেই বসেছে, বারোতে বারোতে বসছে।
এগারো কোথায়? বারো নাকি? বারো, হুম, এগারো উঠে চলে গেছে।
আচ্ছা, বারো নম্বর সিটের শিকারি দেখুন টোপ ছুটলো খুব সুন্দর, পুরো মাছের গালে।
হো দিয়ে গেছে। দাদা এটা তুলে নি, তুলে এটা শর্টটা তুলে নি।
হুম, বারো নম্বরের
আপনাদের দেখাতে চলেছি বারো নম্বর সিটের নেট।
বারো নম্বর সিটটাতে মোটামুটি একটু মাছ দেখতে পাচ্ছি মনে হচ্ছে।
এই দেখুন, এই যে আছে,
একটু তুলতে পারবে?
কাদা লেগে যাবে।
হুম,
হুম, কটা আছে দাদা?
মোটামুটি সবকটাই সাইজের আছে, মোটামুটি যে কটাই আছে সবকটাই সাইজের আছে,
ছটা আছে। দেখা ছটা।
সব কেজির উপরে দেড় কেজি পনেরো দু কেজি সব সাইজের আছে।
পুরো কাদা দেখছেন, ল্যাপটা ল্যাপটি হয়ে গেছে দাদার পা। ধন্যবাদ।
দাদারা দেখুন সব বসে আছে। আমরা আবার যাচ্ছি পরের সিটে, বাপিদার সিটে।
হ্যাঁ হ্যাঁ, বলে দিয়েছিল আমাকে।
আমরা এসেছি এবার বাপিদার সিটে। বাপিদার সিটে দেখি কিরম কি মাছটা হয়েছে। বাপিদার সিট নম্বর কত? তেরো। চলে এসো উত্তম দা, মাছ তোলা হয়ে গেছে
হ্যাঁ, তুলতে পারলাম না, শর্ট ভিডিওটা করতে পারলাম না।
ওদিক থেকে।
এটা কত? তেরো।
তেরো,
থেকে দেখালাম। এখন দেখাচ্ছি তেরো নম্বর
একটু ঘুরিয়ে দেখো, এ পাশটা ঘুরিয়ে নাও। আচ্ছা, তেরো নম্বরে হয়েছে একটা বড় মাছ হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা মাছ হয়েছে।
ছোট আছে, ছটা তিন খুবই ছোট।
হুম, ঠিক আছে, ছটা মতো মাছ হয়েছে।
তেরো নম্বর নেট দেখালাম, এখন বাজে চারটে দশ। এই যে দাদা,
নম্বর তাই তো? চোদ্দ নম্বর সিটে একটু দেখে নেবো মাছটা।
এই দাদা বসে চোদ্দ নম্বর, দাদা একটু দেখান। এই যে চোদ্দ নম্বরে, এখন চোদ্দ নম্বর নেট দেখাবো। চারটে দশই বাজে, এক মিনিট এদিকে হবে।
ইনশাল্লাহ স্লিপ খাটছে শালা।
চারটে দশ।
একটু মাছটা তুলে এদিকে মুখ করে দেখে।
পুরো কাদায় যাওয়ার মতো অবস্থা নেই নিচে।
হুম, এদের মাছটা একটু বেশি হয়েছে।
এই দেখুন, এখানে হয়েছে কয়েকটা।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা মাছ হয়েছে। মোটামুটি সব সাইজেরই আছে, সব কটাই মোটামুটি সাইজের আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, নামিয়ে দিন। দশটা মতো মাছ হয়েছে।
কত নম্বর?
চোদ্দো নম্বর, চোদ্দো নম্বরে মোটামুটি দশটার মতো মাছ হয়েছে।
চোদ্দ নম্বরে মাছ দেখালাম আপনাদের। চারটে বাজে, চার পনেরো ষোলো সতেরো, সতেরো থেকে
এটা মনে হয় পনেরো ষোলো সতেরো। একটা মিষ্টি পড়ে রয়েছে তো বাইরে, তাও আবার।
কিছুও নেই ওখানে।
তো মাছ হয়নি বলে দাদাদের বলছে।
সতেরো নম্বরে কি মাছ হয়নি নাকি?
একটু দেখাও না দাদা, তোমাদের কটা হয়েছে বলে দিন, কটা হয়েছে?
মুখেই বলুন কটা মাছ হয়েছে একটু বলুন।
চারটে, চারটে।
চারটে পাঁচটার মতো মাছ হয়েছে।
সতেরো নম্বর চার পাঁচটা মাছ দাদার মাছ হয়নি। আরও দেখলাম একটা সিটে চার পাঁচটা মাছ হয়েছে।
ওটা সোনুদা সিট, মানে সোনুদা উঠে গেছে মনে হয় এখান থেকে।
এগারো নম্বর সিটে উঠে গেছে। এবার চারটে দশ বাজে, নেট আর দেখালাম না, দাদাদের ইচ্ছেও করছে না দেখাতে, মাছ পাইনি।
এই যে আমাদের ব্যারাকপুরের শিকারি।
বৃষ্টি হওয়ার পরে একটু শান্তি পেয়েছে, তার আগে যা কষ্ট হয়েছে বলার মতো নয়।
হুম, দাদা সিট নম্বর কত ব্যাপার না? আঠেরো নম্বর সিট।
ওইটা বলে দাও তো ওই পুকুরটা।
কোনটা কোনটা? আমি নম্বরটা দিয়ে দেবো তোমাকে, নম্বরটা আছে আমার কাছে, ওই লোকের নম্বরও আছে আমার কাছে, আছে আমার কাছে।
ওদেরকে দেখাবে তুলে
দেখুন শিকারিকে দেখুন, সুতো গোটাচ্ছে মুখে বিড়ি নিয়ে, আরেকজন টোপ গাচ্ছে।
আসুন, পুরো অন্ধকার হয়ে গেছে।
মাটিটা কেমন ঝুরঝুরে টাইপের, পা দিলে মনে হয় সরে সরে যাচ্ছে।
হুম, আঠারো নম্বর,
আঠেরো নম্বর সিটে ইন্দ্রনীলদার সিট, সে একটা মাছ হয়নি, তিনটে চারটে মাছ হয়েছে, তাই জন্য দেখালাম না।
চারটে পনেরো বাজে। আঠারো নম্বর সিটে তিনটে পেয়েছে, ছোট ছোট কাতলা।
আর এই শিকারিকে দেখুন, এর আগে আমরা মুরগি পুকুরে শিকারির ভিডিও করেছি, অনেক ফেমাস শিকারি। উনিশ নম্বরে আমরা চলে এসেছি, এটা উনিশ তো? এই জালটা কাদের?
উনিশ।
উনিশেরই।
দাদা একটু উনিশের নেটটা দেখাবে বড়দা? এটা উনিশ নম্বরের নেট, এই যে লাল নেটটা দেখতে পাচ্ছেন।
পাঁচটা যেমন ছাতাতে আটকে গেছি।
দাদা যাচ্ছেন দেখাতে, আমরা অনেকটা দূর থেকেই দেখাচ্ছি, কাদা নিচে, দাদারা দাঁড়াতে পারছেন না, আমরা তো নামতেই পারবো না।
উনিশ নম্বরে মাছ হয়েছে একটা দুটো তিনটে, তার মধ্যে একটা পেটমোটা গণেশ, সাত আটটা মাছ হয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর সাত আটটা না বেশি আছে, চার নটা মতো হয়েছে।
হুম, না না বেশি হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটার মতো আছে। হুম, ঠিক আছে। এই দাদা নেট দেখালেন। এই যে কুড়িতে বসে আছেন, সব বুড়ি নয়, সবই ইয়াংই আছে।
কুড়ি নম্বরে দেখুন, দেখুন টোপ গাঁথা চলছে।
এখানে আবার বাদাম খোল, যে যেটা খুশি দিয়ে ফেলতে পারে। নেট এইটা মনে হয় কুড়ি, এখন বাজে চারটে কুড়ি, কুড়ি নম্বরে এসেছি, চারটে কুড়ি বাজে।
আমরা চলে এসেছি
নেটটা দেখবো।
বাজে চারটে কুড়ি, সিট নম্বর এসছি কুড়ি। কোথায়? না না এপাশ, আমি এপাশ থেকে আসলাম।
কি হবে, সিটের সামনে সামনেই থাকবে নাকি?
না না, এখানে রোদটা উল্টো দিকে আসে তো সেই জন্যই অন্ধকার হয়ে যাচ্ছে।
এই দেখুন কুড়ি নম্বর নেট দেখাবো। আমি কুড়ি ফুটে দূরে আছি, বাদিকে চারটে কুড়ি,
আমি দশ ফুটের দূরে আছি। এদিক থেকে একটু ঘুরি না মাছটাকে, এদিকে এদিকে এখানে তুলে দাও সিটে।
বেশি হয়নি।
আচ্ছা হয়নি এদের সিটে। আমাদের আমার দিকে একটু তাক করো।
বাবা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ছোট্ট তিনটে আছে তার ভিতরে।
চার পাঁচটার মতো মাছ হয়েছে ছোট।
পাঁচটা মাছ আছে, পাঁচটা আছে, তার ভিতরে তিনটে ছোট।
এই দাদা বসেছে
এই দেখুন না, বাদাম করে ধরছে
সাড়ে একুশ নম্বরে,
দাদা। যখনই ডাকলাম তখনই এবার আবার গা আটকে দিল। কুড়ি একুশ আউট বাইশ।
বাইশ নম্বরে আমরা এসেছি আবার।
তো
আচ্ছা তেইশও আছে এখানে,
নামাই হয়। হুম, এখানে একটু নামাই। এখন আমরা এসে পৌঁছেছি রাস্তার ধারে বাইশ নম্বর সিটে।
এদিকে একটা মাছ পেয়েছে।
আজকের মঙ্গলবার, প্রথম দিন এই পুকুরের। সপ্তাহে কদিন চলবে, মালিকের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার ফোন করে জেনে নেবেন।
দাদা একটু মাছটা দেখান, একটু যদি ছিপটা রেডি করে একটু মাছটা দেখান।
আমরা জানি চার দিন, কেউ বলছে পাঁচ দিন। বাইশ নম্বর তাই দাদা? বাইশ নম্বরে খুব টাফ, বৃষ্টি হয়ে গেছে,
চটি খুলেই যান, চটি খুলেই যান, চটি থাকলে আরো পড়ে যাওয়ার চান্স বেশি।
বৃষ্টি হয়ে গিয়ে কাদা হয়ে গেছে। এই দেখুন, চটি ছাড়া চলতে পারে না অনেকে, আমার মতোই।
একটু এদিকে মাছ হয়নি সেরকম একটা, দুটো মাছ হয়েছে শুধুমাত্র।
বাইশ নম্বরে তো হয়নি, তো দুটো বাইশ নম্বরে দুঃখজনক ব্যাপার।
বাইশ নম্বরে শুধুমাত্র দুটো মাছ।
প্রচুর গরম, এই এখন বৃষ্টি হওয়ার পরে একটু ঠান্ডা হয়েছে ওয়েদার, প্রচুর গরম ছিল। মাছ না পেলে সত্যি খুব কষ্ট হয়। বাইশ নম্বর নিয়ে
এই পাশে লাস্ট সিট তেইশ নম্বর।
লাস্টের দিকে রাস্তার ধারে তেইশ নম্বর।
দাদা একটু তেইশ নম্বর জালটা একটু দেখাও কীরকম কি মাছ হয়েছে।
এই লাভ রে, আমি লাভ রে, জালটা দেখা না।
তেইশ নম্বরে সমস্ত খুদে শিকারীদের দেখুন, ওরাই নেমে আমাদের দেখাচ্ছে মাছটা।
আমরা এখন দেখছি তেইশ নম্বরের নেট, অনেকটা দূরে আছি।
তেইশ নম্বরে শোল মাছও রয়েছে আবার,
এই দেখুন তেইশ নম্বরে দুটো নেট আছে, একটা ছোট।
একটাতে কুচো মাছ
হুম, ঠিক আছে বাবা।
আর একটা দুটো কাতলা, আর বাকি সব কুচো মাছ।
ও ওইটা একটু তুলনা, আমি তুলতে পারলাম না প্রথম যেটা তুললি।
শোল মাছ ফোল মাছ সবই রয়েছে দেখছি, শোল রুই সব
দেখুন তেইশ নম্বরের মাছ দেখলাম কিছু। এই যে দাদারা সব
ছোট ছোট মাছ। বন্ধুরা আমরা এদিককার লাস্ট যে সিটগুলো, অর্থাৎ এই কর্নারের দিকের পশ্চিম দিকের সিটগুলো আমরা যাচ্ছি। দেখা যাক কীরকম কি মাছটা হয়েছে এদিকে। এদিকে চার পাঁচটার মতো সিট হয়েছে।
এদিকে চার পাঁচটা সিট আছে বোধ হয়।
এই যে আমরা এবার পুকুরে চলে এসেছি এদিক এদিকে সিটটাতে। দেখুন বেশ কিছু শিকারীরা দেখতে এসেছেন, আজকে কিরকম কি রিপোর্ট হয়েছে। নিচ দিয়ে যাওয়াই ভালো। দাদাদের সিট নম্বর কত? সাতাশ আর ছাব্বিশ। ছাব্বিশ এবং সাতাশ নম্বর সিট নম্বর আর ছাব্বিশ নম্বর সিটের একসঙ্গে সিট এনারা বসেছেন।
এদিকে ছাব্বিশ আর সাতাশ নম্বরেতে সব নেট সব একসাথে দেখাবো। এই দেখুন ছাব্বিশ সাতাশ এখানে আমরা নেট দেখাবো। বাজে কি এখন চারটে পঁচিশ। এই দেখুন আমাদের নেট দেখাতে যাচ্ছে। এই দেখুন বৃষ্টি হলে কাদা হলে কি হয়, দেখুন পা দেখুন তাহলে বুঝতে পারবেন। এদিকটা টোটালি কাঁচা, পাকা রাস্তা নয়। এটা কত নম্বরে? ও ছাব্বিশ সাতাশের একসাথে, এটা দুটো সিটের দুটো সিটের মাছ এটা।
ছাব্বিশ আর সাতাশ গোটা ছয় এক সিট, একটা ব্ল্যাক কাপ রয়েছে,
একটু হাতে তোলো না দাদা একটুখানি।
একটা ব্ল্যাক একটা ব্ল্যাক কাপ, চারটে কাতলা মনে আছে।
হ্যাঁ
আচ্ছা এটা কত নম্বর সিট? আচ্ছা
আঠাশ
আঠাশ নম্বরের সিট এটা।
উনত্রিশ, আঠাশ নম্বর।
মাছ খাইনি,
মাছ নেট ভিজেছে। কটা পেয়েছে?
এই যে
আবার আমার বলে
কত? আট পিস। এই যে আট পিস পেয়েছে।
আমি বলছি আমাকে দেখাবে না, টুকরো আছে মুখ ক্যামেরাটা উপরে করেছি, দেখে নিচ্ছে।
দেখা নব, আট পিস মাছ পেয়েছে
সিটের মাছ
আঠাশ নম্বরে। এখানে নামলে স্লিপ করবে দাদারা। আট পিস পেয়েছে, বড় না, বড় নেই না, এক দেড় কিলোর বড় নেই।
আট পিস পেয়েছে আঠাশ নম্বর, তাই তো?
সত্যি নামলে পড়তে পারে কাদা, বুঝতে পারছেন পরিস্থিতি খারাপ। এই যে দেখে নিন, দেখালো না মাছ, কাদায় পড়ে যাবে বলে মাছ দেখালো না।
মাছ।
যা কষ্ট,
আচ্ছা আমরা এসেছি তিরিশ নম্বর নাকি এটা?
হ্যাঁ শরীরে কষ্ট হচ্ছে বলেই চলে গেছে।
আচ্ছা আমরা এসেছি এবার তিরিশ নম্বরে।
আমি কালকে ভাইপোকে বারবার বললাম এই তিন দিন কেন, বলছে হ্যাঁ অসুবিধা নেই,
এটা হয়েছে তিরিশ নম্বরে, আমরা এখন তিরিশ নম্বরে দাঁড়িয়ে আছি। দাদা যদি নেট দেখায় একটু দেখতে পারবো।
কেউ একটু দেখাবে?
দেখা তো লাভ লাভ হবে।
একটু নামো দেখি একজন, কেউ একজন নামো, দুজন দুজন একটা দেখিয়ে দাও। উপর থেকে দেখা যাচ্ছে একটা বড় গ্লাস কাপ রয়েছে, এক দেড়ের মতো।
আমাকে একটা ভাই ব্যবস্থা করে দে, লোক যাচ্ছে ভয় নাই করছে, মাছ কিন্তু এমন কিছু পায়নি যে মাছ যে প্রচুর ধরে ফেলেছে সেইটা তো ও এসছে, এবার বলছে আমাকে একটা সিট ব্যবস্থা করে
তাই তো
তিরিশ একত্রিশ আছে
তিরিশ একত্রিশ দুটো আমরা সিট সিটের মাছ দেখছি এবার।
তিরিশের মাছ দেখাচ্ছি, সাড়ে চারটে বাজে, পুরো সাড়ে চারটে বাজে।
বলে একটা সিট করে দেবে।
একত্রিশ নম্বর সিটের মাছ দেখাচ্ছি।
অজয়কে অজয় তো পাড়া উঠে পাইলে গেল, অজয়কে বল পাড়া সিট দেয়নি।
ওটা দিল না।
দিন দিন জাল বড় হয়ে যাচ্ছে আর মাছ কমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ করে দে ভাই, এর কানে ইয়ে দেয় এসছে, নাহলে এত রিকোয়েস্ট করতাম না।
আচ্ছা, এদের মাছ হয়েছে পাঁচ সাতটা মাছ হয়েছে।
এই দেখুন একত্রিশ নম্বরের
সাইজ মাছ।
একটু এদিকে করো, একটু এদিকে করো। সাইজের মাছ আছে মোটামুটি, যে কটা সব কটা সব কটা সাইজের আছে।
মাছের সাইজগুলো ভালো আছে। একত্রিশ নম্বরে
ঠিক আছে, নামিয়ে দাও।
দাদা খুব কষ্ট করে নেট দেখালো, তার জন্য অশেষ ধন্যবাদ।
তিরিশ একত্রিশ একসঙ্গে, আর এটাও দেখে নি।
দাদাকে একটু ভালো করলাম।
ওইটা ওইটা কি আছে একটু দেখিয়ে দাও না।
এটা কি দাদা তো? একটু দেখিয়ে দাও, তুমি একটু দেখিয়ে দাও।
ওটা কত একই? এটা একত্রিশেরই নেট,
এটা তিরিশের নেট, এটা তিরিশের নেটে একটা দুটো তিনটে চারটে, এবার চারটে মোটামুটি সাইজের আছে, খারাপ না।
এটা তিরিশে, এটা তিরিশের চারটে, চারটে নেট।
ভাত ভেজে খেয়ে নিয়েছে ওটা তিন। বাপির কটা হলো? বাপির
লাস্ট সিটে
বাপি জালে কটা মাছ দেখলে?
এই দীপুদা এবং দীপুদার টিম এখানে এসছে আজকে একত্রিশ নম্বর সিটে।
ভিডিওটা করছিলাম, ভিডিওটা করছিলাম,
বাপিদার সিটে মাছ দেখেছি আমরা, সেটা পরে ভিডিওতে দিয়ে দেবো।
কটা? ছটা, ছটা তাই তো?
ছটা ছটা। এই আজকের পুকুরের মোটামুটি রিপোর্ট একটা করে দিলাম আপনাদেরকে, সবাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন।
ভিডিওটা করে নি একটু, হয়েছে।
এই যে সবাইকে মোটামুটি দেখুন, অনেকেই এসছেন যারা মাছ।